একটা কালেমা এমন, এই কালেমাটা যদি কোনো মুসলমান 100 বার পড়ে, 100 বার পড়ে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবেন। এক নম্বরে 10টা গোলাম আজাদের নেকি দিবেন। 10টা গোলাম আজাদের নেকি কত রব ছাড়া কেউ জানে না। এরপরে 100টা হাসানা দিবেন। 100টা হাসানা, 100টা হাসানা সমান সমান কত রব ছাড়া কেউ জানে না। এরপরে 100টা সাইয়া মুছে দিবেন। এক নাম্বার 10টা গোলাম আজাদের পুরস্কার দিবেন, দুই নাম্বার 100টা হাসানা লিখে দিবেন, তিন নাম্বার 100টা সাইয়া মুছে দিবেন, চার নাম্বার ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবে, পাঁচ নাম্বার তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না, তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। কয়টা পুরস্কার? এক নাম্বার 10টা গোলাম আজাদের নেকি দান করবেন, দুই নাম্বার 100টা হাসানা দিয়ে দিবেন, তিন নাম্বার একটা হাসানার এক জাররার দাম 10 দুনিয়া বরাবর জান্নাত। এক হাসানার এক জাররার দাম 10 দুনিয়া বরাবর জান্নাত। সেখানে যদি একটা হাসানা হয়, সেখানে যদি 100টা হাসানা হয় কত হবে? 100টা হাসানা দিয়ে কয়টা জান্নাত মিলবে, কয়টা দুনিয়া মিলবে? হাদিস রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير 100 مرة كتبت له فله عدل 10 رقاب كتبت له 100 حسنة ومحيت عنه 100 سيئة وكانت ذلك حرزا من الشيطان في ذلك اليوم أو في تلك الليلة ولم يأت أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر منه। তার চেয়ে বেশি নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। মুত্তাফাকুন আলাইহি। কি ভাব বিশ্বাস হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এমন এক দিল বানাইছি যদি নবীজির জবানে শুনতাম তবুও পড়তাম না, কইতাম দূর পরে, কি কইতাম দূর পরে, দূর পরে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ডেলি কতবার? আবার বলেন, সবাই বলেন, কালেমাটা পড়েন।
আচ্ছা, এই কালেমার দাম কত? কত কত এটা? হ্যাঁ, আচ্ছা জলদি ডেলি এটা একবার পড়লে, 100 বার পড়লে $100 দিত। আচ্ছা 100 টাকা দিত। আচ্ছা 100 টাকা দিলে কে কে আজকে দোকান খুলতো? হ্যাঁ, 100 টাকা দিলে কেউ আজকে ঢাকা যেত যে এটা 100 বার পড়লে 100 টাকা? কেউ রিক্সা চালাইতো, কেউ অটো চালাইতো? 100 বার পড়লে 100 টাকা। আচ্ছা, কোন শব্দ দিলে বিশ্বাস হবে আপনার? হ্যাঁ, আমি আমাকে বলছি, উসিকুম ওয়া ইয়ায়া, আমি আমাকে বলছি। আর কোন পুরস্কারের ঘোষণা দিলে আপনি পড়তেন বলেন? হ্যাঁ, পড়বো তো ইনশাআল্লাহ। কতবার? ওলামা একরাম বলেন, ওলামা একরাম, মোতালেব হোসেন সালেহী বলেন ইনশাআল্লাহ। এর শেষে আছে ইল্লা মান আতাল্লাহ, ইল্লা মান আতাল্লাহ বিমিসলিহি আও আকসারা মিনহু, ইল্লা মান আতা বিমিসলিহি আও আকসারা মিনহু। তার সমান কেউ হবে না। হ্যাঁ, যে তার সমান পড়ে অথবা যে তার চেয়ে, হ্যাঁ, আও আকসারা। কে পড়বে মৌলানা আমার একটু বুঝান না মৌলানা। হ্যাঁ, সর্বোচ্চ 20 থেকে 23 মিনিট লাগে সর্বোচ্চ। আমি গত রাত্রেও ঘড়ি ধরে পড়ছি। আমি 3টা 37-এ শুরু করছি, 3টা 37-এ শুরু করছি, আমি 4টার আগে শেষ হয়ে গেছে। 23 মিনিট লাগে নাই। আবার বিবিকে সাথে সাথে বললাম আমার কিন্তু 23 মিনিট লাগে নাই, তোমার কতক্ষণ লাগে? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, বাদশাহী শুধুই আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। আচ্ছা, কি কি লাগবে আর?
হ্যাঁ? আচ্ছা, ওয়াহু আলা কুল্লি শাইইন কাদিরের তরজমাটা কি? আচ্ছা, লাহুল মুলকু এর তরজমাটা কি? ওয়ালাহুল হামদু এর তরজমাটা কি? বাদশাহী শুধুই তোমার এর তরজমাটা কি? হ্যাঁ, বাদশাহী শুধুই তোমার। আচ্ছা, ওসি সাহেবের বাদশাহীটা কদ্দুর? আচ্ছা, এসপি সাহেবের বাদশাহীটা কদ্দুর? আচ্ছা, ডিসি সাহেবের বাদশাহীটা কদ্দুর? আচ্ছা, পুলিশ প্রধানের বাদশাহীটা কদ্দুর? আচ্ছা, সেনা প্রধানের বাদশাহীটা কদ্দুর? হ্যাঁ? আমাদের দেশের সেনা প্রধান যদি উমরা করতে যায় তো সৌদি আরবের পুলিশ ইমিগ্রেশনে ধরবো না, ধরতো না? আর কথা কয় না, পাসপোর্ট দেন, কয় আমি সেনা প্রধান। কোনো লাভ আছে? কোনো ফায়দা আছে? হ্যাঁ, কি কোনো লাভ আছে? তো কদ্দুর। এবার লাহুল মুলকের তরজমা কদ্দুর? হ্যাঁ, আরে জিবরিলে তো আন্দাজ করতে পারবে না। যদি সারা পৃথিবীর প্রতিটা মানুষকে জিবরিলের মতো ক্ষমতা দেয়, হ্যাঁ, সকলে মিলে যদি একসাথে আন্দাজা করে তো লাহুল মুলকের আন্দাজা করতে পারবে? সকলের আন্দাজা যেখানে গিয়ে শেষ হবে লাহুল মুলক সেখান থেকে শুরু হবে। ওহু আলা কুল্লি শাইইন কাদির। হ্যাঁ, এটা কদ্দুর। আল্লাহ তাআলা সব বিষয়ের উপরে ক্ষমতাবান, এটা কদ্দুর? কথা বলেন না। হ্যাঁ, তো মুখে তো বলেন কমাজ কম। হ্যাঁ, কেউ যদি আন্দাজ করতে যায় মাথা ফেটে যাবে, দিমাগ ফেটে যাবে, পাগল হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এটা বুঝতেই দেন আল্লাহ, এই পর্যন্ত বুঝতেই দেন। মা আরাফনাকা হাক্কা মারিফাতিক, রাসূল বলেন আমি আপনাকে চিনার মতো চিনি নেই। বলছে যিনি উতীত ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, তিনি বলেন ওমা আরাফনাকা হাক্কা মারিফাতিক ওমা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, আমি আপনাকে চিনার মতো চিনি নেই। কি বলছে বলেন? আমি আপনাকে চিনার মতো চিনি নেই, আমি আপনার ইবাদতের হক আদায় করতে পারি নাই। তো এই শব্দগুলো বললে কেমন হবে বলেন হাফেজ আবু হানিফ সাহেব, এটা বললে কেমন হবে? হ্যাঁ, এটা বলনে ওয়ালাকে কি দিবে, সমঝনে ওয়ালাকে কি দিবে? যে যাও এটা আন্দাজা তো হবে না, কমপক্ষে আরবি বাক্যের তর্জমা তো শিখো নাকি ভাই? আরবি বাক্যের তর্জমাটা তো শিখো। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কেমন ছিল রসুলের রোজা, কেমন ছিল রসুলের রমজানের শেষ দশক, কেমন ছিল রসুলের লাইলাতুল কদরের তালাশ কেমন ছিল, আম্মা আয়েশা লাইলাতুল কদরের তালাশ কেমন ছিল, সাহাবা ইকরামের লাইলাতুল কদরের তালাশ কেমন ছিল, রমজানের শেষ দশকে সাহাবা ইকরামের আমল কেমন ছিল, আচ্ছা সিদ্দিক আকবর রমজানের শেষ দশক জানি কেমন ছিল, ফারুক আজমের রমজানের শেষ দশক জানি কেমন ছিল, আম্মা আয়েশা রমজানের শেষ দশক জানি কেমন ছিল, লাইলাতুল কদরের ইয়াকিন জানি তাদের কলেজা কেমন ছিল। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। বলেন বলেন বলেন। এখন তাফসীর করতে দিলে তো মোতালেব পারবে 2 ঘন্টা, আব্দুল্লাহ ইজ্জত পারবো 3 ঘন্টা, ফরাইজি পারবো 6 ঘন্টা। হ্যাঁ, লেকিন নিজের কলেজার কি হাল, যে আমার কলেজা লাইলাতুল কদরের জন্য ভালোবাসা কদ্দুর, যে লাইলাতুল কদরের নেশা ঢুকছে কিনা, নেশা নেশা, বুঝেন নাই কথা। লাইলাতুল কদরের কি? আচ্ছা, যদি আজকে ফেসবুকে কেউ লেখে লালমাই পাহাড়ের তলদেশে একটা হীরার টুকরা আছে, এটা গবেষণা দেখা গেছে এই টুকরাটা লালমাই পাহাড়ের নিচে আছে, এটা সাত রাজার ধন, এটা যদি ঘোষণাটা দিয়ে দেয় লালমাই পাহাড় কেমন হইব? হ্যাঁ, ন্যাটো চলে আসবে, ন্যাটো, বুঝেন নাই কথা, ন্যাটো চলে আসবে, ন্যাটো পুরা লালমাই পাহাড়কে কি দিবে? রেড অ্যালার্ট দিবে। বছরের পর বছর এখানে হাজার হাজার সেনাবাহিনী দিয়ে পাহারাদারি করবে, গবেষণার পর গবেষণা করবে। বলেন না বাস্তব না বাস্তব? অথচ লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ এক রাত। বলেন হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ এক রাত। যেমন আমাদের শাহ আলম সাহেব আলহামদুলিল্লাহ বড় মানুষ, ইনার ভাতিজাই হলো সাইফুর রহমান সাগর, ইনার ভাতিজা। Save the people, page the people এর সাগর আছে না, সাংবাদিক সাগর, সাইফুর সাগর, বিশ্ববিখ্যাত সাংবাদিক সাইফুর সাগর, ইনার আপন ভাতিজা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেন এনাকে সারা দুনিয়ার জন্য কবুল করে। ভাতিজা যেমন সারা পৃথিবী, এনার যেন সারা পৃথিবী। আল্লাহ যেন পরবর্তীতে এমপি বানায় দেয়, যেন এমপি বানায় মন্ত্রী বানায় দেয়, যেন কুমিল্লা জেলার প্রতিটা কওমি মাদ্রাসায় যাইয়া যাইয়া দিয়ে আসতে পারে।
এই মসজিদের যা দেখতেছেন, প্রথম ছাদ ছাড়া বাকি 4টা ছাদের পেছনে তার অবদান সবচেয়ে বেশি। মাদ্রাসা ভবনের দুইটা ভবন ছাড়া 3 ভবনের তার অবদান সবচেয়ে বেশি। মহিলা মাদ্রাসার নিচ তলাটা সম্পূর্ণ তার অবদান। এরপরে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই 3 তলা অধিকাংশ তার অবদান। সিমেন্ট এখনো জমা আছে, এখনো জমা আছে। সিমেন্ট কি আছে? এখনো জমা আছে। কাজ হইলে সিমেন্ট পাঠাবে। আল্লাহ তাআলা তাকে সুস্থতার হায়াত দান করেন। তার ভাতিজা সাইফুর সাগর, তার ভাতিজা সে ছিল এই গত 15 বছরের এক যোদ্ধা। এদের যুদ্ধের বিনিময়ে আল্লাহ তাআলা বাংলাদেশকে স্বাধীনতা দান করেছে। আল্লাহ তাআলা এই নওজোয়ানকেও দেশ ও জাতির জন্য, দ্বীনের জন্য কিছু করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা তাকে কবুল করেন। কি বলছি বলেন? লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবার বলুন তো দেখি এই কালেমাটার দাম কত? কত? পাক্কা নিয়ত করেন, কে কে পড়বেন প্রতিদিন 100 বার ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পাক্কা, পাক্কা নিয়ত ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবার তাওয়াফে যদি 100 বার হয় তো কেমন হবে? হ্যাঁ, মিনা, আরাফা, মুজদালিফা যদি হয় তো কেমন হবে? লাইলাতুল কদরে যদি এটা 100 বার হয় তো কেমন হবে? এটা যদি লাইলাতুল কদরে 100 বার লেখা হয়, হ্যাঁ, এতেকাফ অবস্থা দিনে 100 বার রাতে 100 বার যদি হয়, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। এই মাদ্রাসা আপনাদের মাদ্রাসা, এই মাদ্রাসা পুরা বছরের ওস্তাদদের তনখা, ছাত্রদের বেতন, আমাদের তামিরাত, আমাদের তালিমাত, আমাদের ওস্তাদদের তনখা, আমাদের ছাত্রদের বেতন, আগামী বছর আমার মনে হয় প্রায় 7 কোটি টাকা দরকার। 2025 সাল কত কোটি টাকা দরকার? কমপক্ষে 7 কোটি টাকা দরকার। আপনারা যদি বলে দেন অহু আলা কুল্লি শাইইন কাদিরের মধ্যে 7 কোটি টাকা আছে না নাই? হ্যাঁ, শুধু 7 কোটি টাকা আছে লাহুল মুলকের মধ্যে।
7 কোটি টাকা লাহুল মুলকের মধ্যে আছে না নাই? অহু আলা কুল্লি শাইইন কাদিরের মধ্যে আছে না নাই? আছে তো না? আছে তো না? হ্যাঁ, সবাই আল্লাহকে বলে দিবেন যে আল্লাহ সমস্ত মাদ্রাসার জরুরত পুরা করে দেন। সারা বাংলাদেশে যত মাদারিস আছে সমস্ত মাদ্রাসার প্রয়োজন আল্লাহ পুরা করে দেন। আমাদের বিকাশ নাম্বারগুলো আছে, ওই যে আমাদের তিনটা বিকাশ নাম্বার, আমাদের তিনটা বিকাশ নাম্বার, এগুলো একটু দেখাও, এগুলো একটু দেখাও, এই সবাই একটু দেখাও। আমাদের তিনটা বিকাশ নাম্বার আছে, দেখা দাও। একজন উঠেন তো, আঙ্গুল দিয়ে দেখা, ইমরান ওই আঙ্গুল দিয়ে দেখা দেন, হ্যাঁ এদিকে তাকায় একটা একটা করে দেখায় দেন, দেখান। মাশাআল্লাহ, হয়েছে, উঠছে সবার? জি মাশাআল্লাহ। এই নাম্বারগুলো আছে, সারা পৃথিবী থেকে আপনারা যারা পারেন সকলেই শরীক হবেন ইনশাআল্লাহ। আমাদের ওস্তাদদের তনখার খাতে, আমাদের ছাত্রদের খাবারের খাতে, আমাদের জমিন কেনার খাতে, আমাদের তামির ভবন বানাবার খাতে, আপনার যেখানে পছন্দ হয় সেখানে ইনশাআল্লাহ আমাদের বিকাশ নাম্বারে পৌঁছিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই নাম্বারগুলোতে ঢুকা মাত্রই ইনশাআল্লাহ মাদ্রাসাতে ঢুকে যাবে। এগুলো মাদ্রাসার হেফাজতেই আছে, মাদ্রাসার হেফাজতেই আছে। এরপরে কেউ অ্যাকাউন্ট নাম্বার নিতে চাইলে অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আপনাদের এই দানকে কবুল করেন। সকলেই বরকতের জন্য পকেটে হাত দেন, 5,000 টাকা, 2,000 টাকা, 1,000 টাকা, প্রত্যেকেই বরকতের জন্য পকেটে হাত দেন। আমি উঠবো আজকে, আমি যাব। মোতালেব সাহেব মাইক নেন, আমি যাই, আমি যাই। মারুফ সাহেব আপনি মাইক ধরেন, আমি যাই। জি মাশাআল্লাহ, প্রত্যেকেই যে যেখানে আছেন।
আমাদের ছাত্র ভাইয়েরা মেহরবানি করে আমরা প্রত্যেকেই উপরে চলে যাই। আমাদের মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আমরা প্রত্যেকেই পঞ্চম তলায়, মসজিদের চতুর্থ তলায় পঞ্চম তলায় চলে যাই।
জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের এদিকে এই খাড়ান, আমাদের ইউটিউবার কি ইউটিউবার নিকট ইউটিউবার বেলাল, সে একটা ওইদিকে তাকা, সে একটা চ্যানেল চালায়, তার চ্যানেলের নাম কি?
ইফতার এবং ছাত্র ভাইদের আমরা উপরে চলে যাই।
Mcb Media. যে মিডিয়াতে মুশতাকুন নবীর বয়ান ছাড়া আর কারো বয়ান নাই। সে মাশাআল্লাহ মাদ্রাসাতে 10,000 টাকা দান করছে। আল্লাহ তাআলা কবুল ফরমান, আল্লাহ তাআলা জানে মালের মধ্যে বরকত দিয়ে দেন। মাশাআল্লাহ,
যে আমাদের ছোট ছাত্র যারা আছে,
মাশাআল্লাহ। জি
বাহির থেকে আগত ছোট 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 বাচ্চারা, তোমাদের জন্য মাদ্রাসার দ্বিতীয় তলায় ইফতারের ইন্তজাম আছে।
কত?
জিম্মাদার উস্তাদগণ প্রত্যেক তলা থেকে ছোট বাচ্চাদেরকে মাদ্রাসার দ্বিতীয় তলা পাঠিয়ে দেন।
মাশাআল্লাহ। আমার আরেক ভাই 1 লক্ষ টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা কবুল ফরমান, আল্লাহ তাআলা জানে মালের মধ্যে বরকত দিয়ে দেন।
ছাত্র ভাইরা, আমাদের মাদ্রাসার ছাত্র ভাইরা মেহমানদেরকে ইফতারের অপেক্ষা আমরা ইফতারি নিব না।
জি মাশাআল্লাহ,
ছাত্র ভাইরা আমরা মসজিদের চতুর্থ তলায় পঞ্চম তলায় চলে যাই।
জি মাশাআল্লাহ। প্রত্যেকেই বরকতের জন্য 1,000 টাকা, 5,000 টাকা, 2,000 টাকা,
যে আমরা যারা হযরতের হাতে মাদ্রাসার দান পৌঁছে দিতে চাই, আমরা হযরতের হাতে পৌঁছে দিই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের দানকে কবুল করেন।
আল্লাহ কবুল ফরমান। জি মাশাআল্লাহ। মাওলানা মহিউদ্দিন সাহেব।